রসুলের মহব্বত নাই, আল্লাহর দ্বীনের মহব্বত নাই, ইসলামের মহব্বত নাই, ওই অন্তরওয়ালা মানুষ জান্নাতে যেতে পারে না। কথা বলেন ঠিক না? জান্নাতে যাওয়ার লক্ষ্যে আমরা যাকে ভালোবাসবো তিনি কে? আরো জোরে বলেন কে? আল্লাহর নাম জোরে নিলে কি কোনো অসুবিধা আছে? আরো জোরে বলেন কোনো অসুবিধা আছে? আমার আল্লাহরে সবাই মহব্বতে জোরে একটা ডাক দেন, দুই হাত উঁচু করেন, সবাই দুই হাত উঁচু করেন, বলেন আল্লাহ। আরো জোরে বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমার আল্লাহকে ডাকলে অন্তরে প্রশান্তি আসে না নাই? আরো জোরে বলেন আসে না নাই? আমার আল্লাহর সঙ্গে কিছু মানুষের এমন প্রেম আছে, কিছু মানুষের আমার আল্লাহর সাথে এত মহাব্বত আর ভালোবাসার আকর্ষণ আছে, ওই লোকটা যখন আল্লাহ বলে ডাক দেয়, কলিজার মধ্যে আল্লাহর প্রেমের ঢেউ খেলা আরম্ভ হয়ে যায়। এমন আল্লাহর গোলাম আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? আমি একটা টাইম আপনাদেরকে বলবো, কসম খোদার, ওই টাইমে আমার আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবেন, কলিজার মধ্যে আল্লাহর প্রেমের ঢেউ খেলা আরম্ভ হয়ে যাবে। টাইমটা হচ্ছে তাহাজ্জুদের সময়। কোন সময়? আরো জোরে কোন কোন সময়? তাহাজ্জুদের সময় আল্লাহকে আল্লাহ বলে ডাকলে স্পেশাল মজা পাওয়া যায়। যারা তাহাজ্জুদের নামাজ পড়ে তারা জানে, অন্য কাউকে এটা বোঝানো যাবে না। প্রিয় ভাইয়েরা আমার, অনেকে মনে করবেন হুজুর পাঁচ ওয়াক্ত নামাজই তো পড়ি না, তাহাজ্জুদ পড়বো কোন সময়? আছে না নাই? আছে না নাই? তাহাজ্জুদের নামাজের সময় নাই, পাঁচ ওয়াক্ত নামাজের সময় নাই, আছে না নাই? প্রিয় ভাইয়েরা আমার, এই জীবনটা ক্ষণস্থায়ী, আখিরাতের জীবন হলো চিরস্থায়ী। যার বিবেক আছে, যার মেধা আছে, যার বুদ্ধি আছে, সে ক্ষণস্থায়ী দুনিয়ার পিছনে পড়ে না, সে চিরস্থায়ী দুনিয়ার পিছনে পড়ে। আর যে নাকি চিরস্থায়ী জীবনটা চায়, চিরস্থায়ী জীবন শান্তিময় চায়, চিরস্থায়ী জীবনের সুখ চায়, চিরস্থায়ী জীবনের আনন্দ চায়, চিরস্থায়ী জীবনের মজা চায়, চিরস্থায়ী জীবনকে প্রাধান্য দিতে চায়, আল্লাহর কসম ওই লোকটা জোহরের আযান হলে মসজিদে না গিয়ে পারে না, আসরের আযান হলে মসজিদে না গিয়ে পারে না, মাগরিবের আযান হলে মসজিদে না গিয়ে পারে না, এশার আযান হলে মসজিদে না গিয়ে পারে না, ফজরের নামাজে আরামের বিছানায় শুয়ে থাকতে পারে না। তাহাজ্জুদের আগে কলিজার মধ্যে আল্লাহর প্রেম আর মহব্বতের ঢেউ খেলা আরম্ভ হয়ে যায়। নিঃসন্দেহে সে আখিরাতকে ভালোবাসে। মুহতারাম ভাইয়েরা আমার, যে আখিরাতকে ভালোবাসে না, যোহরের নামাজে সে যায় না, আসরের নামাজেও যায় না, মাগরিবেও যায় না, এশায়ও যায় না, ফজরেও তাকে পাওয়া যায় না। মুহতারাম ভাইয়েরা আমার, যেই লোকটা পাঁচ ওয়াক্ত আযান শুনলো, মসজিদে গিয়ে আল্লাহর কুদরতি কদমে সিজদা দিল না, আমি পরিষ্কার ভাবে বলি, ওই লোকটার থেকে বড় নেমক হারাম, ওই লোকটার থেকে বড় নাফরমান, ওই লোকটার থেকে নিকৃষ্ট মানুষ আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে আর কেউ হতে পারে না। একটা জবান বন্ধ রাখবেন না, কথা বলেন ঠিক কিনা? সবচাইতে নিকৃষ্ট মানুষ হলো সে যে নাকি যোহরের আযান শুনে মসজিদে যায় না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? সবচাইতে নিকৃষ্ট মানুষ হলো সে আসরের জামাতে শরীক হয় না, মাগরিবের জামাতে শরীক হয় না, এশার জামাতে শরীক হয় না। সে দুনিয়াতে যত ইজ্জতওয়ালা হোক না কেন, দুনিয়াতে যত সম্মানওয়ালা হোক না কেন, দুনিয়াতে যত মর্যাদা হোক না কেন, দুনিয়াতে যত টাকার মালিক হোক না কেন, দুনিয়াতে যত ক্ষমতার মালিক হোক না কেন, দুনিয়াতে যত আধিপত্যের মালিক হোক না কেন, যে নামাজ আদায় করে না, আল্লাহর কাছে তার পাঁচ পয়সার কোনো মূল্য নাই। কথা বলেন ঠিক কিনা? সে আল্লাহর কাছে ফকির। আল্লাহর কাছে কি? আরো জোরে কন। ফকির, মিসকিন, মিসকিন অসহায়, আল্লাহর কাছে সে অসহায়, তার দুইটা পয়সার কোনো মূল্য নাই। কিন্তু যে ব্যক্তি আল্লাহু আকবার বলে আল্লাহর কুদরতি কদমে সিজদা লাগায়, কসম খোদার, ওই লোকটার থেকে দামি মানুষ আল্লাহর আসমানের নিচে আর কেউ নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। মুহতারাম ভাইরা আমার, কেরানীগঞ্জের মুসলমান, ভালো করে খেয়াল করবেন প্রিয় ভাইরা আমার, যতদিন পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হায়াত দান করেন, যতদিন পর্যন্ত রব্বুল আলামিন আমাদেরকে জীবনটা দিয়েছেন, এই সোনার জীবন প্রিয় ভাইরা আমার, সোনার জীবনটা স্বর্ণ হবে ওই ব্যক্তির যেই ব্যক্তি জোহরের আজান হলো মসজিদে গিয়ে নামাজে দাঁড়ায় যায়, ওই ব্যক্তির থেকে সোনার মানুষ, দামি মানুষ আল্লাহর জমিনে আর কেউ নাই। সুবহানাল্লাহ বলেন। সবচেয়ে দামি মানুষ হলো সে। আজকে একটু নিয়ত করতে পারবেন যে মরার আগ পর্যন্ত এক ওয়াক্ত নামাজ ছাড়বো না? কারা কারা রাজি আছেন আল্লাহর হাত দেখান। নারায়ে তাকবীর। আল্লাহ তোমার যেই সমস্ত বান্দারা হাত উঁচু করে দেখাইলো এক ওয়াক্ত নামাজ ছাড়বে না, আল্লাহ আমাদেরকে নামাজি বানায় দাও, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।
নামাজ আজকে যদি নামাজি হয়ে যান, কসম খোদার এই মাহফিল সার্থক। এই মাঝিদের এই মাহফিলটা, নৌকা মালিকদের এই মাহফিলটা আজকে সার্থক হয়ে যাবে যদি আমরা নামাজি হয়ে যাই। আল্লাহ আমাদেরকে নামাজি বানায় দাও, বলেন আমিন। আল্লাহ আমাদেরকে রোজাদার বানাও, বলেন আমিন। আল্লাহ হজ পরিমাণ পয়সা হলে আমাদেরকে হাজি বানাও, বলেন আমিন। আল্লাহ আমাদেরকে যাকাত পরিমাণ সম্পদ হলে যাকাত দেওয়ার তৌফিক দাও, বলেন আমিন। প্রিয় ভাইরা আমার, এগুলোই তো থাকবে, এগুলোই থাকবে। আপনি দুনিয়ার অসংখ্য মানুষ দেখবেন যখন মরে যাবে না তখন আফসোস করবে। আফসোস করবে কি বলে জানেন? এই ছেলে, এই, এই, এদিক, কোনো আওয়াজ করলে উপায় নাই। কোন আফসোস, আফসোস করবে অসংখ্য মানুষ। প্রিয় ভাইরা আমার, একটা কথা আমি বলি, এদিক ওদিক তাকাইলে বাচ্চারা যদি কথা বলে আমি ওয়াজ করতে পারি না। কারণ কি? কারণ হলো আমার ওয়াজ মুখস্থ নাই। সমস্যা হলো এই জায়গায় আমি ওয়াজ করতেছি, আমার যা আসতেছে তাই আপনাদেরকে বলতেছি, একবারে এইভাবেই হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আপনাদের এখানে এসেছি, আমি দেড় ঘন্টা বয়ান করব। কয় ঘন্টা? দেড় ঘন্টা। শুনবেন তো ইনশাআল্লাহ? দেড় ঘন্টা পরে আপনারা বলবেন হুজুর আরো বলেন, এটা আমি জানি যে এটা সব জায়গার নিয়ম, এটা আরো বলেন, এটা আপনারা বলবেন, কিন্তু আমি বলতে পারবো না। ভাইরা আমার, আমি টাইমের বাইরে আলোচনা করি না, আমি দেড় ঘন্টাই আলোচনা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, সকলে বলুন আমিন। প্রিয় ভাইরা আমার, একটু খেয়াল করবেন, অনেক মানুষ আফসোস করবে। কি আফসোস করবে? অনেক মানুষ আফসোস করবে, দেখবে যে আমরা এক জায়গায় নৌকা চালাইতাম। কি চালাইতো? আরো জোরে কন, নৌকা চালাইতো। এক জায়গায় নৌকা চালাইতাম। দেখবেন নৌকার একজন মাঝি জান্নাতের মধ্যে বড় আলিশান একটা বিল্ডিং পেয়ে গেছে, আবার আরেকজন জান্নাতের মধ্যে সাধারণ একটা সিট পাইছে, কোন রকম একটা সিট, সাধারণ সাধারণ নর্মাল জান্নাত। জান্নাতের মধ্যেও কিন্তু ক্লাস আছে, আছে না নাই? আছে না নাই? জান্নাতের মধ্যে ক্লাস আছে। প্রিয় ভাইরা আমার, V I P class, V V I P class, royal class. প্রিয় ভাইরা আমার, এরপরে আম ক্লাস, খাস ক্লাস, ক্লাসের কোনো শেষ নাই। জান্নাতের মধ্যে বহু দারুণ দারুণ ক্লাস আছে। মুহতারাম ভাইরা আমার, অসংখ্য অগণিত মানুষ এমন আফসোস করবে, এক জায়গায় তো নৌকা চালাইলাম, বলবে ভাই এ তুমি জান্নাতের মধ্যে এত দামি একটা ঘর কেমনে পাইলা? তখন ওই লোকটা বলবে, আমি জান্নাতের মধ্যে দামি ঘর এই জন্য পেয়েছি, আমি যখনই সময় পাইতাম তখনই আমি তাসবিহ হাতে নিয়ে বলতাম সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এটা আমি বলতাম। আমি যখনই সময় পাইতাম আমি নফল নামাজে দাঁড়ায় যাইতাম। আমি কোন সময় মসজিদের জামাত তরক করতাম না, আমি জামাতে নামাজ পড়তাম। প্রিয় ভাইরা আমার, এমন নৌকাওয়ালা আছে না নাই? আরো জোরে কোন, আছে না নাই?
আমার পিছনে নামাজ আদায় করে এরকম বহু নৌকার মাঝি আছে এবং আমার সাথে দেখা করে সাক্ষাৎ করে আমার পিছনে জুমার নামাজ পড়ে এমন অনেক নৌকার মাঝি ভাই আছে। আমি তাদেরকে কলিজা দিয়ে মহব্বত করি। এত কষ্টের পরে নৌকা চালানো সোজা কোনো ব্যাপার না, এটা সাধারণ কোনো বিষয় না, বহুত কষ্টের বিষয়। পিওর এক নাম্বার হালাল ইনকাম, বিন্দু পরিমাণ হারামের কোনো সম্ভাবনাই তাদের নাই। পিওর ইনকাম। এই পিওর ইনকাম করার পরে যেই লোকটা নিয়মিত মসজিদে গিয়ে আল্লাহু আকবার বলে মালিকের কুদরতি কদমে সেজদা লাগায়, গ্যারান্টি দিলাম মরতে দেরি আছে, তাকে আল্লাহ জান্নাত দিতে দেরি করবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আর একটু জোরে কোন না সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এটা দান করবেন কে? আরো জোরে বলেন কে? আফসোস করবে, বলবে ভাই আমি তো সময় পেলেই সুবহানাল্লাহ বলবো। আরো একটা মজার কথা আছে, সেটা কি? আমি যখন নৌকাটা চালাইতাম, আমি প্রত্যেকটা আমার বৈঠার তালে তালে আমি পড়তাম সুবহানাল্লাহ, আমি পড়তাম আল্লাহু আকবার, আমি পড়তাম আলহামদুলিল্লাহ। এটা পড়া যায় কি যায় না? আরো জোরে বলেন, যায় কি যায় না? বলা যায়। শুধু নৌকার মাঝি পড়বে তা কিন্তু নয়, আপনি সিএনজি চালাচ্ছেন, বসে আছেন, আপনি পড়েন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এটা আপনি পড়েন। আপনি দর্জি কাজ করতেছেন, আপনি পড়েন। আপনি দোকানদারি করতেছেন, আপনি ফাঁকে ফাঁকে পড়েন। আপনি যে কোনো ধরনের কাজই করেন না কেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলো আপনি জপতে থাকেন, এগুলো আপনি পড়তে থাকেন।